ত্রিপুরার জন্মদিনে কেকাটা বিতর্কের মাঝেই আবারও বিতর্কে জড়ালেন মন্ত্রী বিরবাহা হাঁসদা। তিনি বিজয় সম্মেলনীতে মন্তব্য করেছেন, বিজেপি আগামী দিনে যেন একটাও ঝান্ডা বাঁধার জন্য খুঁটি না পায় সেভাবেই লড়াই করতে হবে। তালডাংরার বিজয় সম্মেলনীতে দাঁড়িয়ে এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের মন্ত্রী বিরবাহা হাঁসদা। আর এই নিয়েই রীতিমতো সমালোচনার ঝড় উঠেছে রাজনৈতিক মহলে। ত্রিপুরার জন্মদিনের কেক কাটা বিতর্কের মাঝে আবারও বিতর্কে মন্ত্রী বিরবাহা হাঁসদা। তিনি বলছেন, আগামী দিনে বিজেপি যেন একটাও ঝান্ডা বাঁধার খুঁটি না পায় সেভাবেই লড়াই করতে হবে। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সোমনাথ কুম্ভকার। সোমনাথ, মন্ত্রী বিরবাহা হাঁসদা বিজয় সম্মেলনী থেকে ঠিক কি মন্তব্য করেছেন?
দেখো দৃষ্টি, যে ঘটনাটি ঘটেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের যে নেতা রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নির্দেশে যে সারা রাজ্য জুড়ে বিজয়া সম্মেলনী করতে হবে, সেই সম্মেলনীর কাজ শুরু হয়েছে এবং সেটা একটা নির্দিষ্ট সময়সীমা তার জন্য বেঁধে দেওয়া হয়েছে। সেই বিজয়া সম্মেলনীতে গতকাল মন্ত্রী বিরবাহা হাঁসদা, যিনি দুটো দপ্তরের মন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন, তিনি বাঁকুড়ার তালডাংরাতে যে বিজয়া সম্মেলনী ছিল সেখানে তিনি উপস্থিত হয়েছিলেন এবং সেই জায়গাতে উপস্থিত হয়ে তার বক্তব্য দেওয়ার সময় তিনি একটা কথা পরিষ্কার বারবার করে বলতে থাকেন যে আগামী ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন আসছে সেই নির্বাচনে যেন বিজেপি কোনো জায়গায় একটা ঝান্ডা বাঁধারও লোক না থাকে এবং কোনো খুঁটিতে ঝান্ডা বাঁধতে না পারে। এই ঘটনার পরেই কিন্তু সেখানে একটা শোরগোল শুরু হয়। তারপরেই সংবাদ মাধ্যমের সঙ্গে যখন তিনি কথা বলেন, তিনি আবার রিপিট করেন সেই কথা যে আগামী দিনে দলে একটাই, রাজ্যে একটাই নেত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং একজনই নেতা থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং এখানে একটাই দল থাকবে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। এই কথার উপর ভিত্তি করেই কিন্তু রাজনৈতিক একটা শোরগোল পড়ে গেছে জেলা জুড়ে। বাঁকুড়া জেলার বিভিন্ন রাজনৈতিক দলের যে বিরোধী দল রয়েছে, বিজেপি থেকে শুরু করে অন্যান্য দল, তারাও প্রতিক্রিয়া দিচ্ছেন। তাদের একটাই বক্তব্য যে মন্ত্রীদেরকে দিয়ে এই ধরনের বলানো হচ্ছে কারণ ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে ভয় পাচ্ছেন তৃণমূল কংগ্রেস, সেই জন্য এই ধরনের কথাবার্তা তারা কিন্তু এখন থেকে হুমকি সুরে বলতে শুরু করেছে। বৃষ্টি।
একদমই, ধন্যবাদ সোমনাথ। আমরা শুনবো তালডাংরার বিজয় সম্মেলনী থেকে ঠিক কি হুঁশিয়ারি দিয়েছেন মন্ত্রী বিরবাহা হাঁসদা।
আমি সব সম্প্রদায়ের মানুষের কাছে বলবো, আজকে আমরা ভালো আছি, শান্তিতে আছি, আমাদের মধ্যে লড়াই ঝগড়া হয় না, কিন্তু বিজেপির সরকার যদি কোনোভাবে আসে, তারা যদি দায়িত্বে আসে, আজকে ত্রিপুরার মতো এখানে কিন্তু আমরা গাড়ি ভাড়া পাবো না, কিংবা আমার মতো মেয়েরা, গ্রাম্য মেয়েরা, গ্রামের ছেলে মেয়েরা যদি কেক কেটে খায় সেটাতেও কিন্তু বাধা দান করবে। তাই আসুন সবাই মিলে অঙ্গীকারবদ্ধ হই, এই বিজয়া সম্মিলনী থেকে আগামী দিন একটাও ঝান্ডা বাঁধার মতো খুঁটি যেন বিজেপি না পায়, সেইভাবে লড়াই করব সবাই মিলে।
আর এর পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরবাহা হাঁসদা আবার সেই একই কথা বলেন, কিন্তু একটু অন্যভাবে। সেখানে তিনি বলছেন পরবর্তীতে যেন দু হাজার ছাব্বিশের পর রাজ্যে আর বিজেপি না থাকে, একজনই নেত্রী থাকবেন, একজনই নেতা থাকবেন। ঠিকই বলেছেন তিনি, শোনাবো।
পশ্চিমবঙ্গের বুকে একটাই দল থাকবে, সেটার নাম তৃণমূল কংগ্রেস, এবং একটাই নেত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, একটাই নেতা থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী এবং এই এলাকার মানুষজন এখন শান্তিতে আছি, ভালো আছি। আমরা চাই না বিজেপির মতো দল এখানে আসুক। এত নোংরা, আমি তো বললাম দুদিন আগে, সবাই জানেন যেভাবে আমার সাথে ঘটনা হলো, মানে এরা যদি চলে আসে তাহলে আমাদের বাঁচা দায় হয়ে যাবে, এই এলাকার মানুষের বাঁচা দায় হয়ে যাবে। তাই আমরা চাই না একটাও ভোট নয়, একটাও পতাকা যেন লাগানো যায়।
ত্রিপুরায় জন্মদিনের কেক কাটা নিয়ে বিতর্ক একটা রয়েছে, আর তার মাঝেই আবারও বিতর্কে জড়িয়েছেন রাজ্যের মন্ত্রী বিরবাহা হাঁসদা। তিনি বিজয়া সম্মেলনীতে গিয়েছিলেন তালডাংরায়, আর সেখান থেকে তিনি বলছেন আগামী দিনে বিজেপি যেন একটাও ঝান্ডা বাঁধার খুঁটি না পায়, সেভাবেই লড়াই করতে হবে। তালডাংরার বিজয়া সম্মেলনীতে দাঁড়িয়ে এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন মন্ত্রী বিরবাহা হাঁসদা। আর এর জন্যই একেবারে বলা চলে সমালোচনার ঝড় উঠেছে রাজনৈতিক মহলে। বিজয় সম্মেলনীতে গিয়ে রাজনৈতিক মন্তব্য, তিনি বলছেন আগামী দিনে বিজেপি যেন একটাও ঝান্ডা বাঁধার খুঁটি না পায়, সেভাবেই লড়াই করতে হবে। তালডাংরার বিজয় সম্মেলনীতে হুঁশিয়ারি মন্ত্রী বীরবাহা হাঁসদার, সমালোচনার ঝড় রাজনৈতিক মহলে। আগামী দিনে বিজেপি যেন একটাও ঝান্ডা বাঁধার খুঁটি না পায়, এমনটাই মন্তব্য মন্ত্রী বীরবাহা হাঁসদার। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজলবাবু, আপনাকে নিউজ টাইমে স্বাগত। বীরবাহা হাঁসদা রাজ্যের মন্ত্রী, তিনি একটি সম্মেলনীতে, বিজয় সম্মেলনীতে দাঁড়িয়ে বলছেন যে আগামী দিনে বিজেপি যেন একটাও ঝান্ডা বাঁধার মতো খুঁটি পর্যন্ত না পায়, কি বলবেন?
ওরই খুঁটি উবড়ে যাবে এই নির্বাচনের পর। হ্যাঁ, ওরই যে খুঁটি সেই খুঁটি উবড়ে হবে। হ্যাঁ, ও দাঁড়ানোর মতন খুঁটি পাবে না, ও দাঁড়ানোর খুঁটি পাবে না। হ্যাঁ, ও আগে নিজে জিতে আসুক। হ্যাঁ, আদিবাসী হয়ে আদিবাসী রক্তাক্ত হলে মুখে কথা বলে না, কোনো আদিবাসী মানুষ ওকে ভোট দেবে? কেউ দেবে না। হ্যাঁ, উনি কেক কাটুন, ফুর্তি করুন, ঠিক আছে, ওই অবধি।
হ্যাঁ, উনি রাজনীতি অত প্রাসঙ্গিক নয় যে ওনাকে নিয়ে এত কথা বলতে হবে।
বেশ, ধন্যবাদ সজলবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। ত্রিপুরার জন্মদিনে কেক কাটার বিতর্ক আর তার মাঝেই আবারও বিতর্কে মন্ত্রী বিরবাহা হাঁসদা। তিনি বলছেন, আগামী দিনে বিজেপির একটা ঝান্ডাও বাধা যেন খুঁটি না পায়, সেইভাবেই লড়াই করতে হবে। তালডাংরার বিজয়া সম্মেলনীতে দাঁড়িয়ে এমনটাই হুঁশিয়ারি মন্ত্রী বীরবাহা হাঁসদার। সমালোচনার ঝড় রাজনৈতিক মহলে।